নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো dim mouri. এই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে dim mouri বানাই আপনাদেরকে দেখাই।
dim mouri বানানোর জন্য আমি কিছুটা পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি বন্ধুরা গোটা মৌরি, ধনিয়া, গোলমরিচ, জিরে বাটা, ঝাল লঙ্কার গুঁড়ো বাটা। আর এখানে আমি নারকেলটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট বড় মিলিয়ে সাত পিস ডিম নিয়েছি। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো মৌরিগুলো, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। এক মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে মৌরিটা আমি নামিয়ে নেব। মৌরিটা ওদিকে আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি ডিমগুলো এরকমভাবে মাঝখান থেকে একটু করে চিড়ে নেব, যাতে নুন হলুদ ভালোভাবে মশলাটা ঢুকে যায়। গেলে ডিমের স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আপনারা পারলে এরকম ডিমগুলো একটু চিড়ে চিড়ে নেবেন। সব ডিমগুলো আমি এরকমভাবে একটা ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে আমি এগুলো মাখিয়ে নেব। কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ডিমটা লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলো তুলে নেব। দিয়ে দেবো এখানে হাফ পরিমাণ মতন পেঁয়াজ। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। যেহেতু ঝাল লঙ্কা ব্যবহার করছি বন্ধুরা, তার জন্য আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এখানে মৌরিটা আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, ভাজা মৌরিটা। পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। যেহেতু বন্ধুরা আমার এখানে ডিমটা বেশি নেওয়া আছে, তার জন্য আমি এক মানে একটা নারকেলের হাফ আমি নিয়েছি। এবারে সেই হাফ নারকেলটা মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা। আমি ওদিকে মশলাটা ঠান্ডা করতে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে। আর ফোড়নটা একটু সুগন্ধ বেরোলেই আমি পেঁয়াজ দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা রেখেছিলাম, এবারে দিয়ে দেবো পেঁয়াজ।
নারকেল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে ধনিয়া বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আমি মশলাগুলো সব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পেস্ট। বন্ধুরা, বাড়িতে একদিন এরকম dim mouri বানিয়ে খেতে পারেন, খেয়ে দেখবেন, দেখে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ছোট চামচের হাফ চামচ আদা পেস্ট, গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। এবারে দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা মৌরির গুঁড়ো। একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এখানে বন্ধুরা আমি যেহেতু নারকেল ব্যবহার করেছি তার জন্য আমি চিনি দেব না, আপনারা চিনি দিলেও দিতে পারেন। ডিম দিয়ে দু মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এই ডিমের কষাটা বন্ধুরা, ওই মৌরি দিয়ে যে ডিমটা আমি বানাচ্ছি এটা কিন্তু পাতলা ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা মতন হবে, তাই আমি আর জল দেব না। হয়ে এসছে। আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর বন্ধুরা, এই dim mouri রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা dim mouri. বন্ধুরা, এই যে dim mouri যেটা বানালাম, আপনারা বাড়িতে বানিয়ে ভাত বা রুটি বা পোলাও সবার সাথে কিন্তু এই রেসিপিটা চলবে।
বন্ধুরা, হয়ে গেছে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি dim mouri। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।